আজকে সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে ফুলকপি আর আলু ভাজি করতেছি, আর সাথে একটু সবজি রান্না করব, কারণ আজকে আমাদের দাওয়াত ছিল, এই জন্যই সাত সকালে সব রান্নাবান্না শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন তেমন কোনো ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিওটা আপলোড করে দিই, কারণ এই ভিডিওটা অনেকদিন আগেরই করা ছিল, তাই ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, একটু ভিডিওটা আপলোড করে দিই। আর এইদিকে দেখেন আমি সবজি রান্না করতেছি। সবজি এখানে হচ্ছে লাউ আর মিষ্টি কুমড়া দিয়ে সবজি রান্না করতেছি, সাথে হচ্ছে ডাল দিয়েছি। আর এই সবজিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি সব কাজ তাড়াহুড়া করে করতেছি, কারণ হচ্ছে আমাদের সন্ধ্যায় একটা বিয়ের দাওয়াত আছে, তারপরে আবার নোহার পাপার জন্য অনেক কিছু রান্না করে যেতে হবে, কারণ আমি গ্রামে ঘুরতে যাবো, এই জন্য নোহার পাপার জন্য অনেক কিছু রান্না করতে হবে।
এখানে রান্না করতেছি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা আর কাটা কোনটা যা ছিল ওগুলা দিয়ে একটু চচ্চড়ি করতেছি। এই যে ফুলকপি আলু ভাজি, এখানে হচ্ছে সবজি, আর এই যে ইলিশ মাছের মাথা কানটা দিয়ে চচ্চড়ি।
এদিকে আমরা বিয়ের দাওয়াতে চলে এসেছি। আর এই দেখেন বরবর ছবিতে আছে, খুবই সুন্দর লাগতেছিল। তো হচ্ছে এই যে আমরা এখন সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করব, সবার সাথে একটু কথাবার্তা বলতেছিলাম। আমাদের বের হইতে হইতে একটু দেরি হয়ে গিয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তোবা সবাই চলে এসেছে, আমাদেরই লেট হয়ে গিয়েছে, কিন্তু এসে দেখি যে না, অনেকেই এখনও আসে নাই। আর এইদিকে দেখেন নোয়ামণি তার পাপার সাথে একটু ঘোরাঘুরি করতেছিল, তো সবার সাথে একটু গল্প আড্ডা করতেছিলাম। তারপরে হচ্ছে আমরা একটু বউয়ের সাথে গল্প করতেছিলাম। এখানে সবাই যার যার মতো ছবি উঠতেছে, এদিকে বউয়ের ফটোশ্যুট করা হচ্ছে, মানে ওইদিকে বর মানে আত্মীয় স্বজন সবাই যার যার মতো ফটোশ্যুট করে বেড়াচ্ছে জায়গায় জায়গায়। তো এখনও খাবার দেওয়া হয় নাই, তো একটু পরে খাবার দিয়ে দেবে। তো আমরা সবার সাথে গল্প আড্ডা দিয়ে তারপরে হচ্ছে বেশিক্ষণ থাকি নাই, মানে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বর বউয়ের সাথে ছবি উঠে তারপরে চলে এসেছিলাম। বিয়ে বাড়িতে গেলে তো আমার মেয়ে আনন্দে একদম ভরপুর হয়ে যায়, কারণ হচ্ছে এখানে অনেক বেবিরা আসে, বেবিদের সাথে অনেক খেলাধুলা করে। আমার মেয়ে তো বাসায় আসতেই চায় না। নোয়ামণিকে এক পর্যায়ে আমরা জোর করে বাসায় নিয়ে আসি, ও তো সহজে আসতেই চায় না, খুবই কান্নাকাটি করে, মানে সব বেবিদেরকে নিয়ে আসবে। আমি তেমন কোনো ভিডিও নিতে পারিনি, কারণ নোহামণি একটু দৌড়াদৌড়ি করে, ওকে হচ্ছে চোখে চোখে রাখতে হয়। আর এদিকে আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখানে প্রথমে দিয়েছে রুমালি রুটি, তারপরে হচ্ছে চিকেন, আর হচ্ছে চিকেন রোস্ট দিয়েছে, তারপরে হচ্ছে বিফ দিয়েছিল, সবজি দিয়েছিল, সাথে সালাদ। খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল। এগুলো খাওয়া শেষ করে কিন্তু আরও খাবার ছিল, মানে পরে দিয়েছিল কাচ্চি। এখানকার প্রত্যেকটা খাবারই আমার কাছে মজা লেগেছিল। আর এই যে এখন দিয়েছে কাচ্চি, আর কাচ্চিটাও কিন্তু মজাই হয়েছিল, আর সাথে জর্দা ছিল।
আমরা
এখন বর বউয়ের সাথে একটু ফটোশ্যুট করে তারপরে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।